হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি এই bougainvillea টা নিয়ে ভিডিওটা করছি এবং এই bougainvillea টা যে আইডিটা সেটাও আপনাদেরকে এই ভিডিওতে বলে দেবো যে কী আইডি। অনেকে জিজ্ঞাসা করেছিলেন যে কী আইডিগুলো বলতে, তো আমি এই আইডিটার নামটা জেনেছি, তাই জন্য আপনাদেরকে বলতে পারবো। তো দেখুন গাছটা মানে কতটা সুন্দর হয়ে ফুলগুলো ফুটেছে, আর ফুলের কালারটা দেখুন কতটা ভালো দেখতে। আর গাছে অজস্র অজস্র পরিমাণে ফুল ফুটেছে। তো কেন ফুল ফুটেছে সেটাও আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো, কী করেছিলাম আমি মার্চে, যে যার জন্য এত ফুল ফুটেছে। তাই আমি সবসময় বলি যে মার্চে আপনারা মানে প্রত্যেক মাসে অন্তত একবার করে খাবার দিন। খাবার দিলে কি হবে, গাছের মধ্যে ফুলের কোনো অভাব থাকবে না। প্রত্যেক মাসে যদি একবার করে খাবার দিন তবে প্রত্যেক মাসেই আপনাদের গাছে ফুল ফুটবে। দেখুন আমার প্রত্যেকটা গাছেই কিন্তু এখন ফুল ফুটে আছে। আর জুলাই পর্যন্ত আপনাদের গাছে কোনো ফুলের অভাব হবে না। তবে জুলাইয়ের পর থেকে প্রচণ্ড বৃষ্টি থাকে, তো তখন ফুল খারাপ হয়ে যায় আর ফুল হয় না। তখন কি হয়, ব্রাঞ্চগুলো আমাদেরকে ভালো করে বাড়িয়ে নিয়ে তারপরে ঠিকঠাক করে নিতে হয়। তার কারণ যখন আমরা হার্ড প্রুনিং করব তখন ভালো ভালো করে ব্রাঞ্চগুলো যদি রেডি হয়ে থাকে হার্ড প্রুনিং করতে আমাদের সুবিধা হবে। তো দেখুন এই গাছের যে ফুলগুলো, তার ভেতরে সাদা অংশগুলো কতটা সুন্দর, আর গাছের কোনো ডালে বাকি নেই যে ফুল হয়নি। ফুলগুলো এতটাই ভালো হয়েছে, একদম ঝুলে ঝুলে ডালগুলো পড়ে যাচ্ছে ভাঁড়ের, এত ফুলের ভাঁড়ে। আর পাতার সংখ্যা আস্তে আস্তে কমে যাচ্ছে। যত ফুল বেশি হবে পাতা কিন্তু কমে যায়, পাতা আস্তে আস্তে হলুদ হয়ে পড়তে থাকে। ওটাতে কোনো অসুবিধা হবে না। এরপর যখন ফুল হয়ে যাবে তখন তো আমরা কেটেই ফেলবো ব্রাঞ্চ, তখন আবার নতুন করে পাতা গজাবে। তখন পাতা গজানোর সময় হয় যখন ফুলটা শেষ হয়ে যায়। তাই পাতা যদি পড়ে যায় কোনো অসুবিধে নেই, কেউ কোনো চিন্তা করবেন না। আর এই ফুল গাছটা হচ্ছে খুবই সুন্দর দেখতে, কালারটাও খুব ভালো। আর আমি সবসময় বলেছি যখনই হার্ড প্রুনিং করবেন নিচের দিকের কোনো ব্রাঞ্চ রাখবেন না। নিচের দিকে যে স্টিমটা সেটা আপনারা মোটা হতে দেবেন, মানে কি নিচের দিকের কোনো ব্রাঞ্চ রাখবেন না, খালি ওপর দিকের ব্রাঞ্চগুলো কাটতে থাকবেন। দেখবেন একটা বেশ সুন্দর গাছের শেপ নেবে। আর আরেকটা হচ্ছে পট, যেটা হচ্ছে আপনারা পটের সাইজটা কীরকম নিচ্ছেন। যখন মনে করলেন এই গাছটা আমার প্রায় 2 বছর বয়স হবে, তো 2 বছর বয়সের গাছকে আমি কিন্তু 8 ইঞ্চির পটেই রেখেছি, আমি কোনো 10-12 ইঞ্চি পটে রাখিনি। যেগুলো প্রায় 4-5 বছর হয়ে যাচ্ছে সেগুলো, যেগুলো খুব বড় হয়ে যাচ্ছে সেগুলোকে আমি বড় বড় টবে বসাই। যত ছোট মানে মনে করলেন এই 8 ইঞ্চির টবে বসাবেন, একটু বড় গাছ হচ্ছে তাদের কিন্তু গাছে ফুলটা বেশি হবে আর এদের রুটটা খুব ভালো তৈরি হয়। তাই পটটা সবসময় প্রথমে ছোট থেকে শুরু করবেন। মনে করলেন একটা নিয়ে এলেন নার্সারি থেকে ছোট গাছ, তো 8 ইঞ্চির টবেই বসাবেন। একদম ছোটোতে আবার কি bougainvillea খুব তাড়াতাড়ি বেড়ে যায়, তো তাই একদম ছোট মানে 4 ইঞ্চির টবে কিন্তু বসাবেন না bougainvillea, 4 ইঞ্চির টবে ভালো হবে না। 8 ইঞ্চি থেকে শুরু করবেন, তারপরে আস্তে আস্তে বাড়তে বাড়তে আরও বাড়াবেন।
আর এখানে দেখুন আমি দেখাচ্ছি এই যে ফুলের সাদা অংশগুলো, এর ভেতরের সাদা অংশটাও খুব সুন্দর দেখতে, মানে বড় বড় সাইজটা। আর যত দিন যাচ্ছে ফুলটা তত বড় হচ্ছে। আর কী হবে বলুন তো, এরপরে যখন ফুলটা পুরো ফোটা হয়ে যাবে, অনেক দিন হয়ে যাবে, আস্তে আস্তে ফুলটা ফেড হয়ে সাদা রঙের হয়ে যায়, রঙটা এর ফেড হয়ে যায়। যেমন আমরা অন্য কালারের যে বোগেনভিলিয়াগুলো আছে সেগুলো মানে যেরকম কালার থাকে সেরকম অবস্থায় ঝরে যায়, কিন্তু এটা সেটা নয়। আর এবার আপনারা দেখতেই পাচ্ছেন আমি এটা গ্রিন নেটের তলায় রেখেছি। আমি এর আগেও ভিডিওতে বলেছি, যখন ফুল গাছের পুরো ফুল ফোটা হয়ে যাবে তখন অবশ্যই কোনো শেড জাতীয় জায়গা বা কোনো গ্রিন নেটের ওপর মানে নিচে রাখবেন গাছ, তবে ফুলগুলো অনেক দিন বেশি আপনার থাকবে। মনে করেন 10 দিন আগে ঝরে যেত, সেটা 10 দিন আরও বেশি থাকবে। এটা আমি কিন্তু প্রমাণ পেয়েছি। আমি তাই জন্য কী করেছি, প্রত্যেকটা গাছকে আমি গ্রিন নেটের তলায় নিয়ে এসেছি। এখন মানে প্রচণ্ড গরম তো, এরা কি হয় যদি বেশি রোদ পায়, যতই bougainvillea রোদ পছন্দ করুক কিন্তু এত গরমটা বোগেনভিলিয়াও সহ্য করতে পারে না, তখন ফুলগুলো আস্তে আস্তে ঝরতে থাকে, বেশি তাড়াতাড়ি ঝরে যায় আর কালারটাও ফেড হয়ে যায়। ওই জন্য আমি কী করেছি, গ্রিন নেটের তলায় বেশিরভাগ গাছকেই নিয়ে এসেছি যেগুলো ফুল ফুটে গেছে। আর এইগুলো দেখুন ছোটো ভ্যারাইটির গাছ, কিন্তু ছোটো ভ্যারাইটি হলেও একদম থোকা, এগুলো থোকা ফুল হয়। আর থোকা এত থোকা হয়েছে যে একদম মানে এরা আর উঠে দাঁড়াতে পারছে না। আমি যতই খুঁটি দিচ্ছি এরা কিন্তু নিচে ঝুঁকেই পড়েছে, কারণ এর ফুলের ভারে এত ফুল হয়েছে। তো সেটা ঠিকই আছে, ফুলটা হওয়াটাই আমাদের বেশি দরকার। গাছটা আমরা ঠিক করে নেবো, একটু বড় হলেই আমরা এই গাছটাকে ঠিকঠাক করে শেপ দিয়ে দেবো, এটা কোনো চিন্তা নেই। এবার দেখাচ্ছি আমি মার্চে কি সার দিয়েছিলাম। মার্চে আমি দিয়েছিলাম কিন্তু 10-26-26 বা সুফলা। এই সারটা যদি কারোর কাছে, যদি আপনাদের কাছে কারোর কাছে না থেকে থাকে, তবে আপনারা নার্সারিতে গিয়ে বলবেন, সুফলা বললেও দিয়ে দেবে, আর যদি সুফলা না বলতে পারেন 10-26-26 বললেও দিয়ে দেবে। খুব কম দামে এটা পাওয়া যায় এবং গাছের পক্ষে খুব উপকারী, বিশেষ করে bougainvillea গাছে তো খুবই উপকারী। এবং আমরা যত শীতকালের গাছ, আমি গরমকালের গাছ, সব গাছে এইটা ব্যবহার করি, গাছের কোনো ক্ষতি হয় না, উপরন্তু গাছে প্রচুর প্রচুর পরিমাণে ফুল হয় আর অনেক দিন ফুলগুলো ভালো থাকে। আর কতটা পরিমাণ করে দেবেন, সবসময় বলেছি গাছে বেশি খাবার না দিয়ে যদি কম খাবার একটু বারে বারে দেন তবে গাছের বেশি উপকার হয়। আর আমি দেখতেই পারেন আমি কিন্তু সবসময় একটু কম পরিমাণ খাবার দিই, কখনো বেশি দিয়ে ফেলি না যে গাছ জ্বলে যাবে বা কিছু হবে। আর এখানে আমি 8 ইঞ্চি টবের জন্য হাফ চামচ মতো দিচ্ছি, প্রায় মানে ছোটো চামচের 1 চামচও হতে পারে, সেটা আপনারা দিয়ে দেবেন। আর যদি বড় টব থাকে তবে 1 চামচ পুরো ভর্তি ভর্তি দিয়ে দেবেন। এটা আমি পরিমাণটা আপনাদের বলে দিলাম। আর এখানে প্রত্যেকটা 8 ইঞ্চির টব দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা 8 ইঞ্চির টবে আমি এতটা হাফ হাফ করে দিচ্ছি, হাফ চামচের মতো করে। অল্প কটা দানা আপনারা দিয়ে দেবেন। আরেকটা জিনিস দেখাবো, সেটাও আপনারা দেবেন। এটা কিন্তু জল ভাববে না, এটা হচ্ছে 19-19-19 NPK। এটাকে আমি জলে 1 চামচ মানে 1 লিটার জলে গুলে নিয়েছি, নিয়ে প্রত্যেকটা গাছের দেখুন টবের মাটিতে দিয়ে দিচ্ছি। এটা আবার কিছুদিন পর 15 দিন পর দেবেন। প্রথমে সুফলাটা দিয়ে দিন, তার 15 দিন পর আপনারা NPK দিয়ে দিন। তারপরে দেখুন আপনাদের বাগানে কোনো ফুলের কোনো অভাব হবে না, ফুল খুব হবে।
আর এখানে দেখুন এবার আস্তে আস্তে ফুলও ঝরতে শুরু করেছে। তো আমি কী করেছি, টবের মধ্যে দেখুন সুন্দর করে সাজিয়ে রেখেছি, তো দেখতে কতটাই ভালো লাগছে। আর বলে দিচ্ছি এর যে আইডিটা, এর আইডিটা হচ্ছে সুবর্ণা, নামটা আপনারা লিখে নিন, এটা হচ্ছে সুবর্ণা। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্য করেই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তো আমি আপনাদের নামটা বলে দিলাম। এটা যদি নার্সারিতে গিয়ে আপনাদের কাছে না থেকে থাকে, সুবর্ণা বললে ওরা নার্সারিতে দিয়ে দেবে। মানে বড় নার্সারিরা কিন্তু নামটা ঠিক জানে, আর ছোট ছোট নার্সারিরা ওরা ঠিকঠাক বলতে পারে না নাম। আমরা যেখান থেকে আনি তো সেখানে কিছু কিছু নাম এরা বলে দেয়। তো ওরা বড় নার্সারি থেকে, ভালো নার্সারি থেকে যদি আনতে পারেন তবে ওরা নামটা বলে দেবে। এটা যেটা আমি বললাম সুবর্ণা। তো দেখতেই পাচ্ছেন কতটা ভালো লাগছে। মানে রোদে রাখলেও ভালো লাগে, হালকা রোদে দেখুন রেখেছি তাতেও ভালো লাগছে, শেডের তলায়ও ভালো লাগছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Bye bye, take care.